সমবেত মুসল্লিবৃন্দ, সাহাবী আনসারী সাহাবী, কোন বর্ণনা এসেছে তার নাম সাওবান। তিনি রাসূল সাল্লামকে এসে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার জীবনের চেয়ে, আমার পরিবারের চেয়ে, আমার সম্পদের চেয়ে, এমনকি সব কিছুর চেয়ে আপনি আমার কাছে অধিক প্রিয়। এ বলে সাহাবী কাঁদতে শুরু করলেন। আল্লাহ রাসূল সাল্লাম জিজ্ঞাসা করলেন, মা আবকাকা ইয়া আনসারী, হে আনসারী তোমাকে কি কাঁদাচ্ছে, কেন তুমি কাঁদছো? তিনি বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আপনার কথা স্মরণ হয়, আমি আপনার কাছে ছুটে এসে আপনাকে দেখে আমি আত্মতৃপ্তি লাভ করি, নিজেকে শান্ত করি। যদি আপনাকে দেখতে না পাই, কান্নে আমুত, মনে হয় যেন আমি মরে যাব আর বাঁচব না, এই আমার অবস্থা হয়। তাই আমি ছুটে এসে আপনাকে দেখা করি। আমার মনে হলো, স্মরণ হলো আপনি ওই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আমিও বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আপনি হলেন একজন নবী রাসূল, আপনি মারা গেলে আপনার স্থান হবে জান্নাতে, নবী রাসূলদের সাথে শ্রেষ্ঠ জান্নাতে। আর আমি যদি জান্নাতও পাই, আমার জান্নাত তো হবে সাধারণ জান্নাত, সেই শ্রেষ্ঠ জান্নাত তো হবে না। সুতরাং আজকে যখন আপনাকে না দেখলে আমি থাকতে পারি না, তাহলে আপনি যখন এক জান্নাতে চলে যাবেন, আমি আরেক জান্নাতে যাব, যদি পেয়েও থাকি জান্নাত, কিন্তু সেখান থেকে ইচ্ছা মতো বের হয়ে আপনাকে দেখা করব, এই সুযোগ তো হবে না। কিভাবে আমি ধৈর্য ধারণ করব? সেই কথা স্মরণ হয়ে আমি আজকে কাঁদছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দিলেন না, চুপ থাকলেন। সাথে সাথে সূরা নিসা এর উনষাট নম্বর আয়াত নাজিল হলো। নাজিল হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বললেন, আবশির, হে সাহাবী তুমি সুসংবাদ নিয়ে নাও, তোমার সেই ভালোবাসা, তোমার সেই আন্তরিকতার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তোমার জন্য না, গোটা উম্মার জন্য আল্লাহ জবাব দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। জেনে রাখো, যে আল্লাহর আনুগত্য করবে, তাওহীদের উপরে থাকবে, শিরক মুক্ত হবে, ওয়ার রাসূল এবং রাসূলের সুন্নাহর উপরে অবিচল থাকবে, বেদা মুক্ত হবে, ওই ব্যক্তির কিয়ামতের সেই আখিরাতে তার স্থান হবে নবী রাসূল সিদ্দিক শহীদগণ যেই জান্নাতে স্থান লাভ করবে, তার স্থান হবে তাদের সাথে স্থান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি বিশাল সুসংবাদ। ভালোবাসা শুধু অন্তর দিয়ে নয়, ভালোবাসা শুধু কথা দিয়ে নয়, ভালোবাসা হতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণের মাধ্যমে।
ভালোবাসা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের আদর্শ হিসাবে গ্রহণ করার মাধ্যমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের সর্বক্ষেত্রে মডেল হিসাবে গ্রহণ করার মাধ্যমে। এটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত ভালোবাসা। আর আজকে আপনি ভালোবাসা দিক দাবি করে রাজপথ কাঁপিয়ে দিচ্ছেন, অথচ আপনাকে যদি বলা হয় তুমি এভাবে সালাত আদায় করো, এভাবে সিয়াম পালন করো, এভাবে যাকাত আদায় করো, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই করেছেন, আপনি জবাব দিয়ে দেন এটা আমার মাযহাবে নাই, এটা আমার তরিকায় নাই, অথবা এটা আমার বাপদাদা করেনি, অথবা এটা আমার সমাজে নাই, এই বলে আপনি এড়িয়ে যেতে চান আর দাবি করেন আপনি ভালোবাসার, কোনো সন্দেহ নেই আপনি মিথ্যাবাদী ছাড়া কিছুই নয়।